দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। চলুন এবার একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, পুরো একদম ভরপুর। আসসালামু আলাইকুম, Najma cooking village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, অনেক বৃষ্টি হচ্ছে। বর্ষার দিনে এমনভাবে মেঘ নেমে এসেছে যে খুব বৃষ্টি, আজ দু তিন দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির দিনে কি খাই করে, তো আমার ছেলে অনেক বায়না করছিল যে মা আমাকে কিছু একটা বানিয়ে দাও। তো তার জন্য আজকে আমার ছেলেকে স্প্রিং রোল বানিয়ে দেবো। মশলাতে আমার এখানে যে একটা আলুর মশলা করব সেখানে সেটাতে আমার লাগবে যে কারি পাত্তা। তো আমি এখান থেকে দুটি কারি পাত্তার ডাল ভেঙে নেব। তো চিকেন স্প্রিং রোল বানাতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখান থেকে প্রথমে দুটো ডাল আমি কারি পাত্তা ভেঙে নেবো। এই কারি পাত্তা ফোড়নে দিয়ে যদি আপনারা চিকেনটা ম্যাশ করেন এবং খেতে ভীষণ ভালো লাগবে, একটা অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তো এখানে আমি দুটো কারি পাত্তা পেরে নিয়েছি, কারি পাত্তার ডাল। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ফিরছি রান্নাঘরে এবং কী কী উপকরণ আমার লাগবে এই চিকেন স্প্রিং রোলে সেগুলো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রান্নাঘরে কিন্তু বসে পড়েছি স্প্রিং রোল বানানোর জন্য। তো স্প্রিং রোল বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে আমার, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এই যে এভাবে করে কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে এরকম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি আলু, আলুটাকেও আমি এভাবে করে কুচি করে নিয়েছি। আপনারা দেখলেন আমি গাছ থেকে কারি পাত্তা পেরে নিয়ে এলাম। এখানে নিয়েছি কারি পাত্তা। গুঁড়ো মশলাতে এখানে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, এখানে নিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, গোটা কালো সর্ষে, এখানে নিয়েছি ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো, এবং এখানে নিয়েছি ময়দা। আপনারা চাইলে স্প্রিং রোলটা কিন্তু আটা দিয়েও করতে পারেন। তো এখানে আমি ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম, এই যে দেখুন। এবং এখানে নিয়েছি বোনলেস চিকেন, চিকেনটা আমি এরকম করে সাইজ করে নিয়েছি। তো চলুন এবার প্রথমে আটাটাকে মেখে নেব। তো চলুন এবার প্রথমে আটাটাকে মেখে নেব। তো প্রথমে এবার আটাটাকে মেখে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এখানে সাদা তেল। এবারে ভালোভাবে মেখে নিতে হবে। তো এইভাবে করে যে মেখে নিয়েছি, যখন বুঝবেন এরকম করে মুঠো বেঁধে আসছে তখন এটা মাখানো হয়ে যাবে। এবার একটু একটু করে পানি দিয়ে আমি এটা ভালো সুন্দর একটা ডো করে নিতে হবে। একটু একটু করে পানি দিয়ে আমি এটার একটা ডো করে নেব।
এই যে দেখুন বন্ধুরা, আটাটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এভাবে করে আটাটাকে মেখে নিতে হবে। এবার এটা রেস্টে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণে চলুন আপনাদেরকে চিকেনের মশলাটা করে দেখাই। এখানে চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে পানি। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবারে মুরগির মাংসটাকে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে আলু ও মাংসটাকে সেদ্ধ করে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু ফুটে এসেছে। আরও কিছুক্ষণ জাল করে আমি আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নেবো। আলুটা এখন আমার সেদ্ধ হয়নি। তো আলু ও মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নেব। এবার একটু আমি ঠান্ডা করে নেব। এবারে আলুটাকে একটা ম্যাশার দিয়ে ভালোভাবে আলু ও মাংসটাকে ভেঙে নেব। খুব বেশি ভাঙবো না, আধ ভাঙা করে ভেঙে নেব। তো এভাবে করে আমি আধ ভাঙা করে ভেঙে নিয়েছি। এবারে চলুন এর পুরটা তৈরি করব। দিয়েছি পুরটা তৈরি করার জন্য এখানে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। এখানে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো সর্ষে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এবারে কারি পাতা দুটো পাতা এইভাবে করে ছিঁড়ে নিয়ে দিয়ে দেবো। এখানে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা। ভালোভাবে একটু নেড়ে দেবো। তেল দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব।
সেদ্ধ করা মাংস আলুটা দিয়ে দেবো। আলু আলু আর মাংস ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সেটাকে মিক্স করে নেব। আব্বু ওদিকে হবে। তো মশলার সঙ্গে একটু আমি মাখিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিব। এবারে ভালো দিতে হবে। এখানে মশলাটা এই যে ভাজা হয়েছে খুব সুন্দর করে। এবারে এই পুরটাকে তুলে নেব। তো তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব। তো আটাটা আমার ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটু ভালোভাবে আবারও মুখে নেব। এবারে এর লেচিগুলো কেটে নেব। একটু মোটা মোটা করে লেচিটা কাটতে হবে। এখানে ছটা লেচি হয়েছে আমার। এবারে হাতে করে একটু গোল গোল করে নেব, একটু চ্যাপটা করে নিলাম। সবগুলো আমি এভাবে করে করে নেবো। এবার একটা রুট এবার এভাবে করে আবারও একটা ডো করে নেব। তো এবার একটা ডো নিয়ে আমি বেলে একটু তেল দিয়ে দেবো। এবার ভালোভাবে এটাকে বেলে নিতে হবে। তো এখানে রুটিটাকে আমি বেলে নিয়েছি এভাবে করে। এবার একটা চামচ নিয়েছি, এবারে এভাবে করে মধ্যে দিক দিয়ে কেটে নেব, এভাবে করে কেটে নেব।
এবার একটু টেনে টেনে এভাবে করে বড় করে দেবো। এবার দুই সাইডে একটু করে এভাবে করে তেল আমি দিয়ে দেবো এভাবে করে। এবারে এখান থেকে আমি পুরটাকে দিয়ে দেবো। এবারে এভাবে করে আমি ফোল্ড করে নেব। আমি কিভাবে করে করছি দেখুন বন্ধুরা, আপনারা এভাবে করে ফোল্ডটা করবেন। আবারও আমি এভাবে করে ফোল্ড করে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। তো এভাবে করে আমি সবগুলো করে নেব। তো চলুন করে দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, সবগুলো এভাবে করে করে নিয়েছি। তো চলুন এবার আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সাদা তেল রোলটা ভাজার জন্য। তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নেব। তো এখানে তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবারে একটা একটা করে স্প্রিং রোলগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। এবারে উপর থেকে এভাবে করে তেল দিয়ে ভেজে নিতে হবে, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। প্রথমে তেলটাকে হাই হাই হিটে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। এবার একটা সাইড আমি উল্টে দেবো এভাবে করে, ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর একটা সাইড আমি আবারও আবারও উল্টে দেবো।
একদম এভাবে করে গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে এবং কত আকর্ষণীয় লাগছে বন্ধুরা। দেখলেন তো, খুব সহজভাবে আপনারা চিকেন স্প্রিং রোল বানিয়ে নিতে পারবেন। আমার মতো করে অবশ্যই বানাবেন, দেখবেন যতটা কঠিন মনে হয় ততটা কিন্তু কঠিন না, খুব সহজেই এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন বাড়িতে। তো আবারও উঠিয়ে নেব। তো এবার উঠিয়ে নেব, ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার উঠিয়ে নেব, এবারে ঢেলে দেবো। আবার আমি একটা একটা করে দিয়ে দেবো। তো যে দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু সবগুলো কিন্তু এই যে ভেজে নিয়েছি, দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। চলুন এবার একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, পুরো একদম ভরপুর। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।